যদি আন্তর্জাতিক মানে যদি চিন্তা করি, তাহলে বাংলাদেশ আজকে টেকনোলজির ব্যবহার জনগণের স্বার্থে আরেকটা ধাপ সামনে গেল। আমরা এখন আরেকটা পাবলিক ট্রান্সপোর্টে ডিজিটাইজেশনের, ডিজিটাল পেমেন্টস রিসিভের যে উন্নত যেসব সলিউশন আছে সেগুলো আরেকটা জিনিস আমরা এটেইন করলাম। এটা হলো একটা জিনিস। আমি বলবো যে আরেকটা জিনিস আমাদের জন্য এটা খেয়াল করতে হবে যে আমরা এই যে ইন্টারন্যাশনাল লেভেলের সিকিউরিটি, ইন্টারন্যাশনাল লেভেলের আপনার প্রোটোকল সব কিছু দিয়েই কিন্তু আজকে এই পেমেন্ট, অনলাইন পেমেন্টটা আমরা আরম্ভ করলাম। এই যে ইন্টারন্যাশনাল লেভেলের টেকনোলজি, এই টেকনোলজি আমরা বাংলাদেশের থেকে, বাংলাদেশের আমাদের যে ট্যালেন্ট আছে তাদেরকে দিয়ে কিন্তু আমরা এই জিনিসটা ডেভেলপ করলাম এবং বাংলাদেশের টেকনোলজিক্যাল যে ক্ষমতা, ক্যাপাবিলিটি, সেটা যে কতখানি, আমি মনে করি এটা সেটারই একটা মাইল ফলক। এখন আপনি জিনিস চিন্তা করেন যে এটা একটা ফান্ডামেন্টাল জিনিস। আমাদের এখানে বোধহয় মেট্রো রেলে প্রায় 3 লাখ প্যাসেঞ্জার হয় daily, if I am not mistaken, more than 4 lakhs. এই যে 4 লাখ যে জনগণের জন্য, তাদের জন্য আমরা একটা সার্ভিস যেটা নাকি আরম্ভ করলাম পাবলিক ট্রান্সপোর্টের ক্ষেত্রে, এটা আমরা বাংলাদেশের সরকারি যতগুলো পাবলিক ট্রান্সপোর্টের যেগুলো আছে, আপনার বাস, প্লেন, বিমান, ট্রেন, তারপরে আপনার লঞ্চ, প্রতিটা ক্ষেত্রেই কিন্তু আমরা সেম জিনিস আমরা ডিপ্লয় করতে পারি, কারণ প্রিন্সিপালসগুলো সেম, সিকিউরিটিগুলো সেম। সো আমরা আজকে আমি আপনাদেরকে আমি বলবো, সবাইকে কংগ্রেচুলেট করবো যে আজকে এরকম একটা মাইল ফলক দেশ, আমাদের ইতিহাসের, বাংলাদেশের ইতিহাসের একটা সিগনিফিকেন্ট একটা দিনে আজকে আমরা সবাই একসাথে মিলিত হতে পেরেছি। আরেকটা আমি লাস্ট একটা কথা বলবো যে দেখেন, এই যে আমরা কি করলাম আজকে, আমরা যেটা নাকি ফিজিক্যাল ছিল, অ্যানালগ ছিল, সেটা থেকে আমরা ডিজিটাল ওয়ার্ল্ডে চলে গেলাম। যেটা নাকি লাইনে দাঁড়িয়ে যেটা করতে হতো, এখন আমরা ঘরে বসে করতে পারবো। তো এই যে অ্যানালগ থেকে ডিজিটাল যে আমরা মুভ যেটা করছি, এইটা কিন্তু জনগণকে সবাইকে জানাতে হবে, তাহলেই কিন্তু এটা ব্যবহার হবে। এখন জিনিসটা হচ্ছে, যেমন প্রযুক্তিটা যেমন নতুন, আমাদের এই যে আমাদের যে কাস্টমার, আমাদের যে প্যাসেঞ্জার, তাদের সাথেও কিন্তু কমিউনিকেট করার নতুন পদ্ধতি নিতে হবে, কারণ আমরা এখানে যে কজন আছি এবং ক্যামেরা আছে, এর থেকে হয়তো কিছু লেখালেখি হবে পেপারে, সেখানে হয়তো আমরা জানবো, কিন্তু মেইন যদি আমরা মানুষকে যদি আকৃষ্ট করতে চাই এই সার্ভিসের প্রতি, এই সার্ভিসটা যাতে তারা ইউজ করে, সে জায়গাটা যদি আমাদের যেতে হয় তা আমাদেরকে অন্যরকম চিন্তা করতে হবে। এই যে প্রসেসটা যেটা উনি এক্সপ্লেন করেছেন, এটার জন্য ভিডিও বানাতে হবে, এটাতে ভিডিও বানিয়ে আপনাকে ইউটিউবে ছেড়ে দিতে হবে, রিলসে দিতে হবে, যেখানে সবাই দেখে। ওইভাবে কিন্তু আপনার এটার ইউজ বাড়বে। আদারওয়াইজ আমরা যদি ট্রেডিশনাল সিস্টেমে থাকি তাহলে ইউজ বাড়বে, কিন্তু এটা অনেক বেশি সময় লাগবে। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ দেওয়া, স্পেশালি কর্তৃপক্ষকে কংগ্রেচুলেট করি আপনাদের আমার কথা শোনার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ জনাব সাইফুল ইসলাম, ব্যবস্থাপনা পরিচালক এসএসএল। তিনি যেমনটা বললেন, এই অগ্রযাত্রার মাধ্যমেই আজকে আমাদের মেট্রো রেল ডিজিটালি ইন্টিগ্রেট হলো এবং এটি আমি মনে করি যে পেমেন্ট সিস্টেমের জন্যও, বাংলাদেশের পেমেন্ট সিস্টেমের জন্যও একটি বিশাল মাইল ফলক হয়ে থাকবে। সঙ্গত কারণে আজকের অনুষ্ঠানটি আমরা খুব দীর্ঘায়িত করতে পারছি না, আমরা খুব সংক্ষিপ্ত আকারে এই প্রোগ্রামটি শেষ করব। আমি এ পর্যায়ে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বিআরটিসি এর চেয়ারম্যান জনাব আব্দুল লতিফ মোল্লাকে অনুরোধ জানাচ্ছি তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। র্যাপিড পাস এবং এমআরটি পাস কার্ডের অনলাইন রিচার্জের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী শেখ মঈন স্যার, মন্ত্রণালয়ের প্রতিনিধি, এছাড়া অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, সুধীবৃন্দ এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার কর্মকর্তা কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের দিনটি যেমনটি সবাই বলেছে, আসলে বাংলাদেশের জন্য একটা খুবই মহেন্দ্রক্ষণ আমি বলবো। এই মহেন্দ্রক্ষণে এই কারণে যে বাংলাদেশের পরিবহন সেক্টরের যে সার্ভিস আমরা দিয়ে থাকি মানুষের জন্য, এই সার্ভিসটাকে সহজ করে দেওয়ার একটা পদ্ধতি আজকে আমরা উন্মুক্ত করতে যাচ্ছি, যেটা কিছুটা অ্যানালগ ছিল, এটাকে আমরা ফুললি ডিজিটালাইজেশনে করছি। এজন্য আমি ধন্যবাদ দিচ্ছি ডিটিসিএলকে যে এরকম একটা কর্মসূচি গ্রহণ করেছে। আমি বিআরটিসিতে যোগদান করার পরে আমিও বিষয়টি নিয়ে চিন্তা করে আমার বিআরটিসির মধ্যে কিন্তু তিনটা রুটে আমি পাইলটিং ভিত্তিতে অনলাইন যাতে যাত্রীরা টিকিট কাটতে পারে সেটার ব্যবস্থাটা শুরু করে দিয়েছি। তো আশা করি যে বাংলাদেশে আসলে বিশ্বে থেকে অনেকে বলছে যে নতুন প্রযুক্তি, আসলে আমাদের জন্য নতুন, এটা বিশ্বের জন্য কিন্তু এটা নতুন না। বিশ্ব অনেক এগিয়ে গিয়েছে, কিন্তু আমরা অনেক পিছনে, আমরা অনেক পরে শুরু করেছি। তো আমরা পরে শুরু করলেও আমরা যদি যে পারি এটা অন্তত আজকে সূচনা করলাম। তো আমি মনে করি যে এটার প্রচারের মাধ্যমে এবং মানুষকে সচেতনতা বৃদ্ধি করার মাধ্যমে আমরা এটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। প্রকৃতপক্ষে আসলে পরিবহন সেক্টরটাকে নিয়ে চিন্তা করতে গেলে আমি যে মেট্রো রেলের সুন্দর পরিবেশটা দেখছি, এই পরিবেশ থেকে নামার পরে যাত্রীরা বিভিন্ন রুটে চলে যাচ্ছে, তার ব্যবস্থাটা কি করা হচ্ছে সেই সহজীকরণটার দিকেও আমাদের নজর দেওয়া দরকার। কারণ আমি কি মানুষের সময়ের মূল্যটা অবশ্যই বেশি আছে, এই সময়ের মূল্যর দিকে চিন্তা করে আমি ধীর গতি সম্পূর্ণ যানবাহনে আমি যদি এখান থেকে মোহাম্মদপুরের দিকে যেতে চাই তাহলে তো মেট্রো রেল নেই, তাহলে এই যাত্রীটা কিভাবে যাবে সহজে এবং খুব অল্প সময়ে, সেই ব্যবস্থাটা একটা কম্প্রিহেন্সিভ ওয়েতে যদি আমরা চিন্তা করি তাহলে এটা হয়তো সম্ভব হবে। কারণ পাবলিক ট্রান্সপোর্টের পরিমাণটা যদি আমি না বাড়াতে পারি এবং সুবিধা এবং অন্যান্য বিষয়গুলো, তাহলে আমার এই যত চেষ্টাই করি না কেন আমি এখান পর্যন্ত যাত্রী নিয়ে আসবো, তারপরে যাত্রীদের কিন্তু সেই ভোগান্তিটা থেকে যাবে। আশা করি আপনাদের সকলের সহযোগিতা আমরা চেষ্টা চালাচ্ছি যে এই যাত্রীদের সেবাটাকে কিভাবে বাড়ানো যায়, মানুষের জনগণের সেবাটাকে কিভাবে আমরা বাড়াতে পারি এবং রাজধানীবাসীর কষ্টটাকে কিভাবে লাঘব করতে পারি। পরিশেষে আমি আবারও ধন্যবাদ দিচ্ছি ডিটিসিএ কে এই সুন্দর আয়োজন করার জন্য। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ স্যার। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের বিআরটিসি এর চেয়ারম্যান স্যার তার মূল্যবান বক্তব্য রাখলেন। এ পর্যায়ে আমি বাংলাদেশ ব্যাংকের পরিচালক জনাব শরাফত উল্লাহ খানকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য প্রদানের জন্য।
আসসালামু আলাইকুম উপস্থিত সুধীবৃন্দ, আমি আর ইন্ডিভিজুয়াল অ্যাড্রেসিংয়ে গেলাম না। আজকের এই মহতী উদ্যোগে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহতী উদ্যোগ এই কারণে বলবো যে যেই কাজের সাথে কোনো মহৎ উদ্দেশ্য জড়িত থাকে সেটাই মহতী উদ্যোগ। আর এই উদ্যোগটা যেহেতু যাত্রী সেবার মান বৃদ্ধির সাথে জড়িত, এজন্যই আমি এটাকে মহতী উদ্যোগ হিসেবে বলছি। আর তার চেয়ে বড় কথা যে আমি নিজে আসলে র্যাপিড পাস ব্যবহার করি, আমি এই সেবার একজন গ্রাহক এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমি আসলে এই স্টেশন থেকেই উঠি এবং এই স্টেশনেই নামি। হ্যাঁ, আমি গাড়িটাই পর্যন্ত আনি, এরপরে নেই না, কারণ জ্যাম অ্যাভয়েড করার জন্য। তো এই উদ্যোগটার জন্য প্রথমে মেট্রো রেল তৈরি করা হলো, এটা থেকে মানুষজন সুবিধা পেতেছিলেন। তার আমাদের ছিল হলো প্রথমে সিঙ্গেল ইউজ কার্ড, সেটা পরবর্তীতে আমাদের র্যাপিড ক্লাস বাস আসাতে সুবিধা হলো। কিন্তু একটা সমস্যা ছিল যে আমাদেরকে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে আমাদেরকে কার্ড রিচার্জ করতে হলো। এই আজকের উদ্যোগের মাধ্যমে আমরা অনলাইনে এটাকে রিচার্জ করতে পারবো, মানুষের ভোগান্তি কমবে, সেবার মান বৃদ্ধি পাবে। তো আমি ছোট দুটা জিনিস বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে বলতে চাই যে আমরা কিন্তু আমাদের যে automatic clearing house, Bangladesh electronic fund transfer, তারপরে Bangladesh national payment switch, RTGS Bangladesh, এই ইনফ্রাস্ট্রাকচারগুলো কিন্তু আমরা তৈরি করেছি। এই ইনফ্রাস্ট্রাকচারগুলোকে ব্যবহার করেই কিন্তু নানা রকম সেবা তৈরি করা যায়। আমার এখানে ব্যাংক, যে আর্থিক প্রতিষ্ঠানরা আছেন, পিএসপি আছেন, পিএসও আছেন, এমএফএস আছেন, আমি তাদের সবাইকে অনুরোধ জানাবো যে আমাদের এই সিস্টেমগুলো, আমাদের এই ব্যাকবোনগুলো, পেমেন্টের যে ব্যাকবোন আমরা তৈরি করেছি বাংলাদেশে, এই ব্যাকবোনগুলোকে ব্যবহার করে কিভাবে নতুন নতুন প্রোডাক্ট ডেভেলপ করা যায়, যে প্রোডাক্টগুলো দিয়ে আসলে মানুষের কল্যাণ সাধিত হবে। আসলে এগুলো তো তৈরি করেছি আমরা আমাদের জনগণের সেবা প্রদানের জন্য, এবং আপনারা ব্যবসা করতেছেন, ব্যবসা করবেন, ব্যবসাটা তো আপনার মূল উদ্দেশ্য না, আপনার সেবার মাধ্যমে আপনার ব্যবসা করতে হবে। এই সেবার মানটাকে কিভাবে এই প্রোডাক্টগুলোকে ব্যবহার করে করা যায় সেই বিষয়ে আপনারা চেষ্টা করেন, আপনারা নতুন নতুন প্রোডাক্ট উদ্ভাবন করার চেষ্টা করেন, যার মাধ্যমে জনকল্যাণ হবে। এবং এই প্রোডাক্ট উদ্ভাবনের জন্য আমাদের রেগুলেটরি সাপোর্ট বা সিস্টেমের সাপোর্ট যেটা প্রয়োজন আপনারা আমাদেরকে জানান, আমরা সেগুলো অ্যাডাপ্ট করার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত আছি। কারণ আমরা কাজ করছি হলো জনগণের জন্য। আমরা যারা রাষ্ট্রের কর্মচারী, আমাদেরকে রাখাই হয়েছে জনকল্যাণ, এই রাষ্ট্রের যে মালিক তাদের সেবার উদ্দেশ্যে। তা আমরা আমাদের দিক থেকে বাংলাদেশ ব্যাংক থেকে সম্পূর্ণরূপে প্রস্তুত এই ধরনের মহৎ উদ্যোগে অংশগ্রহণ করার জন্য। সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা কিভাবে প্রোডাক্ট ডেভেলপ করে নতুন নতুন প্রোডাক্ট ইনোভেট করে সেবার মান বাড়াতে পারেন সে বিষয়ে সচেষ্ট হন এবং আমাদেরকে প্রয়োজন হলে আমাদেরকে বিষয়গুলো অবহিত করুন, আমরা আপনাদের সাথে আছি। আমি ধন্যবাদ সবাইকে আবারও এই মহৎ উদ্যোগের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব শরফতুল্লাহ খান, বাংলাদেশ ব্যাংকের পরিচালক, তিনি বক্তব্য রাখছিলেন। সম্মানিত সুধী, আপনারা জানেন ঢাকা শহরের গণপরিবহন যাতে গণমানুষের বন্ধু হতে পারে সে লক্ষ্যে ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় সকল গণপরিবহনে এক কার্ড র্যাপিড পাস বাস্তবায়নের লক্ষ্যে 2018 সালে মেট্রো রেলে এমআরটি পাসের পাশাপাশি র্যাপিড পাস চালু হয়। কার্ড চালুর পর থেকে এটিকে অনলাইনে ইন্টিগ্রেট করার জন্য ডিটিসি এবং ডিএমটিসিএল উভয় প্রতিষ্ঠানই প্রয়োজনীয়তা বোধ করতে থাকে। আজ এই মেট্রো পাস অনলাইনে যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে ঢাকা শহরের গণপরিবহনে নতুন একটি পালক যুক্ত হবে, যেটিকে স্যার একটু আগে একটি মাইল ফলক হিসেবে উল্লেখ করলেন। এ পর্যায়ে আমি অনুরোধ জানাবো জনাব নিখিল কুমার দাস, অতিরিক্ত সচিব সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ স্যারকে তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
আজকের এই আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত সভাপতি, উপস্থিত সরকারি, বেসরকারি ও গণমাধ্যম সহকর্মীবৃন্দ, শুভ সকাল। আমরা ডিটিসি এর ইটি মহোদয় এবং পূর্ববর্তী বক্তাদের নিকট আমরা আজকে কেন সমবেত হয়েছি, কী কী সুবিধা আমরা ইতিমধ্যে জেনেছি। আসলে মন্ত্রণালয়ের কাজ হচ্ছে পলিসি সাপোর্ট দেওয়া, আর সংস্থাগুলি মন্ত্রণালয়ের আমাদের যে সড়ক পরিবহন মহাসড়ক বিভাগের সংস্থা হিসাবে ডিটিসিএ এবং ডিএমটিসিএল, আমরা ইতিমধ্যে সবাই অবগত যে বাংলাদেশে যোগাযোগ সেক্টরে একটা যুগান্তকারী পরিবর্তন আনয়ন করেছে এবং এটা আমরা সবাই যারা এটা ব্যবহার করি সুবিধা ভোগ করছি। সেই সুবিধা আসলে আমার আর এক সহকর্মী বিআরটিসি চেয়ারম্যান মহোদয় বলেছেন যে এটা নতুন না, পৃথিবী আসলে অনেক এগিয়ে গেছে, আমরা নতুনভাবে সেটা গ্রহণ করছি। এই গ্রহণটা যদি নির্বিঘ্ন হয়, অর্থাৎ আমরা যে ডাটাসক, এসএসএল এই যে বেসরকারি প্রতিষ্ঠানের সহযোগিতা নিয়ে আমি সহ, মানে আমিও মেট্রো রেলের ব্যবহারকারী, আমরা যারা ব্যবহার করি বা ভবিষ্যৎ ব্যবহার করব, তাদেরকে যত স্বাচ্ছন্দ্যে স্বচ্ছতার সাথে নির্বিঘ্নে আমরা টিকিট কাটা থেকে ভ্রমণ সহযোগিতা দিতে পারবো, সেটা আমাদের যারা রাষ্ট্রীয় দায়িত্ব আছে এটা আমাদের অবশ্য কর্তব্যের মধ্যে পড়ে। এখানে যে কোনো ধরনের বিচ্যুতি সরকারের পক্ষ থেকে আমাদেরই তার দায়ভার নিতে হবে, সড়ক পরিবহনকে বেশি নিতে হবে, সংস্থাগুলোকে কম নিতে হবে। যে লক্ষ্যে আজকে এই আয়োজন এবং যে সহজীকরণ করা হয়েছে, আমরা যারা এখানে সমবেত মিডিয়া কর্মী তারা যদি প্রচার করেন, কারণ ইতিমধ্যে আমাদের সভাপতি মহোদয় বলেছেন যে টেকনোলজিক্যালি একটু সমস্যা আছে বা বোধ হতে পারে, কারণ যখন আপনি ঘরে বসে বা মোবাইলে কার্ডটা রিচার্জ করবেন, সাথে সাথে টাকাটা আপনাকে পেন্ডিং দেখাবে, আপনি সাথে সাথে টাকাটা যে কেটে নিয়েছে কিন্তু আপনি দেখতে পারবেন না। সেটা যখন আপনি বাস্তবে স্টেশনে এসে ব্যবহার করবেন ওই এভিএম কার্ডটাতে, মেশিনটাতে, তখন আপনাকে ওই রিচার্জটা দেখাবে। কার্ডের আরেকটা বৈশিষ্ট্য আলোচনা করেছেন যে আপনি এটা যে কোনো সময় রিফান্ড করতে পারবেন 5% একটা পেনাল্টির সাপেক্ষে। এই সুবিধাটাও আমি মনে করি ইউনিক। তা আজকে যাদের জন্য আয়োজন, যাদের জন্য প্রচারের আয়োজন, আমরা সবাই এই সুবিধা গ্রহণ করে এই দেশের এই কল্যাণে সবাই অগ্রগামী হই এই প্রত্যাশা রেখে, এবং আজকে আয়োজনের জন্য ডিটিসিএ সহ ডিএমটিসিএল সবাইকে মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং বিশেষ করে অনেক ব্যস্ততার মধ্যে আন্তরিকভাবে আমাদের প্রধান অতিথি স্যার আমাদের মধ্যে সময় দিয়েছেন, এজন্য স্যারকে বিশেষ ধন্যবাদ দিয়ে আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ জনাব নিখিল কুমার দাস, অতিরিক্ত সচিব সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ। অনুষ্ঠানের এই পর্যায়ে আমি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের পরিচালক প্রশাসন জনাব AKM Khairul Alam স্যারকে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য প্রদানের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রেপিড কার্ডের রিচার্জ কার্যক্রমের উদ্বোধন উপলক্ষে আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ঢাকা ডিটিসিএর সম্মানিত নির্বাহী পরিচালক জনাব নীলিমা আক্তার, অনুষ্ঠানে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব শেখ মঈনুদ্দিন স্যার, অনুষ্ঠানে উপস্থিত সড়ক পরিবহন এবং অতিরিক্ত সচিব জনাব নিখিল কুমার দাস, অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন এজেন্সির কর্মকর্তা কর্মচারীবৃন্দ এবং সামনে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। Dhaka mass transit company limited এই মেট্রো রেল শুরু থেকেই টিকিট সিস্টেমটাকে যেভাবে আপনার টিবিএম মেশিন দিয়ে এবং আপনার সরাসরি লাইনে দাঁড়িয়ে টিকিট কাটার মাধ্যমে পরিচালনা করে আসছে, এবং তাতে দেখা যায় যে দীর্ঘদিন ধরে মানুষ এখানে টিকিট কাটা নিয়ে কষ্ট পাচ্ছে। বিশেষ করে সকাল এবং বিকালে যেই বিজি টাইম থাকে, এই টাইমে দীর্ঘ সময় ধরে মানুষকে লাইনে থেকে এই টিকিট কাটতে হচ্ছে এবং স্টেশনগুলোতে তখন ভিজিট করলে দেখা যায় যে মানুষকে খুব ভোগান্তির শিকার হচ্ছে, কষ্ট পাচ্ছে। আবার আমাদের টিবিএম মেশিন যেগুলো, এগুলো অনেক সময় সার্ভিস ঠিকমতো দিতে পারে না, এই কারণে মানুষকে কষ্ট পেতে হচ্ছে। যার কারণে ডিএমটিসিএল এবং ডিটিসিএ দীর্ঘদিন ধরে এই চেষ্টা করছিল যে কিভাবে এই টিকিটিং সিস্টেমটাকে আরও উন্নত করা যায়। এই চিন্তা থেকেই কিন্তু আজকের এই যে রেপিড পাস এবং এমআরটি পাস, এটাকে যে অনলাইনে পদ্ধতিতে রিচার্জ করার যে কার্যক্রমটি, এইটা আমরা নিয়ে এসেছি এবং এর মাধ্যমে মানুষের এই যে টিকিট কাটার যে ভোগান্তি, এই ভোগান্তি যেন দূরীভূত হয়, সেটাই হলো আমাদের মূল লক্ষ্য। এখানে যেই জিনিসটি লাগবে সেটা হলো, আমাদের দেখলাম যে এখানে 16টি স্টেশনে 32টি আপনার এই মেশিন স্থাপন করা হচ্ছে, এবিএম মেশিন। তো এই 32টি মেশিন কিন্তু সাফিসিয়েন্ট না। আমাদের যেই যারা টিকিট কাটছে না বা টিকিট দিচ্ছেন, আমাদের যারা স্টাফ যারা ডেস্কে বসে টিকিট দিচ্ছেন এবং যেগুলো আমাদের টিবিএম মেশিন থেকে কাটা হচ্ছে, এইগুলো যথেষ্ট পরিমাণে আছে। তারপরেও কিন্তু এই কাস্টমারের ভিড় সামলানো কঠিন হয়।
এখানে রিচার্জের যে সিস্টেমটি, প্রতিটি স্টেশনে দুইটি করে মেশিন থাকবে। আমি মনে করি যে এটা আপাতত চালু হচ্ছে, ইন ফিউচার এটার সংখ্যা আরও ইনশাল্লাহ বাড়ানো হবে এবং মানুষ ঘরে বসেও রিচার্জ করতে পারবে। এই যে একটি আধুনিক সিস্টেম এখন আমাদের এখানে চালু হলো, আমি মনে করি যে মেট্রো রেলের যে সম্মানিত যাত্রীবৃন্দ, তারা তাদের কষ্ট লাঘব হবে এবং তারা আরামে তাদের টিকিট রিচার্জ করতে পারবেন এবং মেট্রো রেলে ভ্রমণ করতে পারবেন। এখানে একটি জিনিস লাগবে, আমি ডিটিসিএ কে ইতিমধ্যে আমাদের সাথে কথা হয়েছে যে আমাদের যারা ওই আপনার ভ্যালু মেশিনে যারা কাজ করবে তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। আমাদের এই জনবলটাকে যদি সুষ্ঠুভাবে প্রশিক্ষণ দেওয়া যায় এবং ট্রেন্ড আপ করা যায়, তাহলে কিন্তু এই মেশিনগুলো আমাদের যারা থাকবে, প্রথমে তো আমাদের জনসাধারণের এই এক্সপার্টাইজ অতটা ডেভেলপ করবে না যে এটা কিভাবে রিচার্জ করা যায়, এই জন্য আমাদের লোক থাকতে হবে সহযোগিতা করার জন্য। এই জন্য আমি ডিটিসি এর ম্যাডামকে অনুরোধ করব যে আমাদের কর্মকর্তা কর্মচারীদের যারা আছে, আমাদের পর্যাপ্ত জনবল আছে, আপনারা তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করবেন, তাহলে আমাদের লোকজন ট্রেন্ড আপ হবে এবং যারা এখানে জনগণ, যে যাত্রী সাধারণ যারা এখানে টিকিট রিচার্জ করতে আসবে, তাদের রিচার্জ করার কাজটা সহজে তাদেরকে সাহায্য করা সম্ভব হবে। তা আমাদের এমডি মহোদয় দেশের বাইরে আছেন, উনি কোরিয়া গিয়েছেন, যার কারণে আমি এখানে স্যারের রিপ্রেজেন্টেটিভ হিসেবে এখানে উপস্থিত আছি। তা আমি ডিএমটিসিএল সবসময় জনগণের এই মেট্রো রেলের সেবার মাধ্যমে জনগণকে সেবা দিয়ে যেতে প্রস্তুত, সবসময় সেবা দিবে এবং সেবা দিচ্ছে। তা আপনারা সবাই সহযোগিতা করবেন। সাংবাদিক ভাইয়েরা যারা আছেন তারা ডিএমটিসিএল সম্পর্কে আশা করি পজিটিভ নিউজ দিবেন। আর বিশেষ করে এই যে র্যাপিড পাস এবং এমআরটি পাসের যে রিচার্জ সিস্টেম আজকে মানে উদ্বোধন করা হচ্ছে, আমাদের মাননীয় স্পেশাল অ্যাসিস্ট্যান্ট মহোদয় উদ্বোধন করবেন, এই বিষয়টা আপনারা ভালোভাবে প্রচার করবেন। আর কিভাবে রিচার্জ করতে হয় এই জিনিসগুলো একটু আপনারা আপনাদের প্রচারণায় রাখবেন, তাহলে আমাদের দেশের যে যাত্রী সাধারণ যারা মেট্রো রেলের যাত্রী, তারা এই জিনিসটা তারা সহজেই বুঝে যেতে পারবে। বাসায় বসে আপনাদের লেখা পড়ে তারা কিন্তু নিজেরা এটা সেই সক্ষমতা অর্জন করতে পারবে যে কিভাবে টিকিটটা রিচার্জ করা যায়। তো ধন্যবাদ সবাইকে, বিশেষ করে ডিটিসি এর কে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি যে এরকম একটি গুরুত্বপূর্ণ এবং জনকল্যাণকর কার্যক্রম হাতে নেওয়ার জন্য এবং একটি অনুষ্ঠানের মাধ্যমে এটাকে আজকে উদ্বোধন করে জনগণের সেবায় নিয়োজিত করে দেওয়ার জন্য ডিটিসিএ কে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের স্পেশাল অ্যাসিস্ট্যান্ট স্যার কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন, সেই জন্য স্যারকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব AKM Khairul Alam, Dhaka mass transit company লিমিটেডের পরিচালক প্রশাসন। সম্মানিত সুধী, আপনারা জানেন র্যাপিড পাস ও এমআরটি পাস কার্ডে অনলাইন রিচার্জের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আজকে আমরা আগারগাঁওয়ের মেট্রো স্টেশনে উপস্থিত হয়েছি, যেখানে আমাদের সাথে প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী জনাব শেখ মঈনুদ্দিন। এবং এখন সেই মাহেন্দ্রক্ষণ যখন আমরা আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়ের মূল্যবান বক্তব্য শুনব। আমি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি ও মাননীয় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মহোদয়কে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি তার বক্তব্য প্রদানের জন্য।
আসসালামু আলাইকুম সবাই। আমার কলিগ সুধীবৃন্দ এবং স্পেশালি আমাদের মিডিয়ার ভাই বোনেরা, আমাদের বিআরটিসি চেয়ারম্যান যেটা বললেন সেটা হচ্ছে যে আমরা এখন আসলে উন্নত বিশ্ব থেকে অনেক দূর পিছিয়ে আছি। এখন এটা আমাদের বলতে অবশ্যই কোনো অসুবিধা নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা পিছিয়ে থাকলে তো আমাদেরকে চলবে না, আমাদেরকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, আমাদের একটা ডিজিটাল এজের ভিতরে আমাদেরকে ঢুকতে হবে। এবং এই প্রচেষ্টাই আমাদের এই স্পেশালি এই মন্ত্রণালয় আমরা এটা করে যাচ্ছি, যে ট্রাই করে যাচ্ছি। যেমন ধরুন আমরা এই যে আজকে আমরা এই টপ আপে যেটা ব্যবস্থা করে দিলাম, যেটা আপনাদেরকে আর আমরা যারা এখানে ট্রাভেল করি তাদেরকে স্টেশনে এসে লাইন ধরে দাঁড়াতে হবে না, বাসায় বসে করে ফেলতে পারবেন। এবং নেক্সট মান্থে আমরা ট্রাই করব একটা নতুন একটা অ্যাপ্লিকেশন তৈরি করার, যেটাতে মানে সোজা কথা হচ্ছে আমাদের এই স্মার্টফোনের ভিতর থেকে এটা করে ফেলা সম্ভব। আচ্ছা, আমি আরেকটা জিনিস যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শুধু এখানে তো আমরা থেমে নেই এবং আমরা থেমে থাকবো না। আমরা যখন এই এমআরটি লাইন থেকে বের হয়ে আমাদেরকে যদি বাসে উঠতে হয়, তখন যেন এই কার্ডটা দিয়েই আমরা বাসে উঠতে পারি, এটাও আমরা অলরেডি শুরু করে দিয়েছি। যেমন হাতিরঝিল চক্র, তারপর আমাদের বিআরটিসি, তারপরে ওয়াটার বোর্ড, এগুলোকে আমরা অলরেডি এটাকে ইমপ্লিমেন্ট করে দিয়েছি। তার মানে ব্যাপারটা দাঁড়ালো কি, আপনার এমআরটি থেকে নেমে তারপরে যদি আমরা এখন বাসে উঠতে চাই, তাহলে এই একই কার্ড দিয়ে আমরা বাসে উঠে যাব। এবং নেক্সট স্টেপ আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে যারা আমরা ড্রাইভ করি তারা যেন আপনার বিভিন্ন টোলিং ফ্যাসিলিটিতে যে লম্বা লাইনের ভিতরে দাঁড়াতে না হয়, সেখানে যেন ই টোলিংয়ের ব্যবস্থা, এবং এই ই টোলিংয়ের ব্যবস্থার ভিতরেও এমআরটি কার্ডটা থাকবে, ওয়ান অফ the card, যেটা এই কার্ড দিয়ে আমরা চলে যেতে পারবো। সোজা কথা হচ্ছে আমরা যেটা ট্রাই করে যাচ্ছি, আমাদের হয়তো বেশি দিন সময় নেই, আমরা শুরু করে যেতে পারছি, সেটা হচ্ছে একটা সিমলেস ট্রানজিশন, যেটা সোজা কথা, যাত্রীর ভোগান্তি, যারা আমরা ট্রাভেল করব তাদের যেন এই ভোগান্তি থেকে আমরা বের হয়ে আসতে পারি, যাতে করে বিভিন্ন জায়গায় আমাদেরকে লাইন দিয়ে দাঁড়িয়ে টিকিট কেটে ধাক্কাধাক্কি করে উঠতে হয়, এটা যেন আমাদেরকে করতে না হয়। তো এইটাই আমাদের প্রধান, এটা আমাদের ভিশন। এই ভিশনটা নিয়ে আমরা এগিয়ে যেতে চাচ্ছি এবং স্বাভাবিকভাবে এটা শুধু গভর্নমেন্টের সাইড থেকে আমরা করলে হবে না, এটা যেমন আমাদের মিডিয়া ভাই বোন ওনাদেরকে আমাদেরকে আনতে হবে এবং যারা আমাদের ইউজার, আমাদের ভুলভ্রান্তি হবে এবং আমরা চাইবো যে আপনারা আমাকে বলেন, আমাদেরকে যে বলেন এইটা এইটা করতে হবে, এইটা ঠিকমতো কাজ হচ্ছে না, এগুলো আমরা করে দিব। কারণ ইউজুয়ালি এটা যারা আপনারা আমরা যারা সবাই ইউজ করি, তারা যদি ইউজ করতে না পারে, তাদের জন্য যেটা সহজ না হয়, তাহলে এটা কোনো লাভ হবে না। কাজে সোজা কথা হচ্ছে যে it has to work for all of us. তাই আমি আর আমার কথা বলাচ্ছি না। তো এটা দিয়ে আমরা চাচ্ছি যে ঠিক আছে, তাহলে আসেন আজকে আমরা সবাই মিলে এটা উদ্বোধন করি এবং একটা নতুন একটা পদক্ষেপ নেই ডিজিটাল ট্রান্সপোর্টেশন সিস্টেমের দিকে। Thank you সবাই। হ্যাঁ, তো আসুন আমরা এখন উদ্বোধনের দিকে চলে যাচ্ছি। এটা বলে আমরা উদ্বোধন করে দিচ্ছি।
ধন্যবাদ সবাইকে। আমি সবাইকে সুশৃঙ্খলভাবে একটু বসার জন্য অনুরোধ জানাচ্ছি এবং ওইদিকে যারা যাব তারা একটু সুশৃঙ্খলভাবে যাই। আমরা এখন সেই সময়ে উপস্থিত হয়েছি যখন এমআরটি পাস এবং র্যাপিড পাস এর অনলাইন রিচার্জ উদ্বোধন করা হবে। আমরা একটু সুশৃঙ্খলভাবে অনুষ্ঠান প্রাঙ্গণের দিকে যাই এবং অনুষ্ঠান সেটি শেষ হওয়ার পরে সাংবাদিকদের সাথে প্রশ্ন।